প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে খুব চমৎকার একটি শরৎকালের দৃশ্য আঁকানো শিখাতে যাচ্ছি। এর জন্য সর্বপ্রথম আমি মাঝ বরাবর একটি কাল্পনিক রেখা এঁকে নিলাম। নেওয়ার পর যে কাজটি করতে হবে, এই রেখার উপর দিয়ে একটা এরকম দাগ দিতে হবে। এটা মূলত ঘরের চালের ছাউনি। আমি এখানে একটি ঘর আঁকাতে যাচ্ছি, এই জন্য প্রথমে উপরে একটি দাগ দিয়ে দুই পাশে আরও দুইটি দাগ দিলাম এর মতো, দেখতে অনেকটা ইংরেজি লেটার এ এর মতো। এখান থেকে আমরা এই ডান পাশের দাগটাকে ডাবল করে নিলাম। ডাবল করে নিয়ে আমরা এখন এই দাগ থেকে নিচের দিকে একটি টান দেব, এখানেও আর একটি টান দেব, দিয়ে এই বরাবর আমরা একটি দাগ দিয়ে নেব। দাগ দিয়ে নেওয়ার পর আমরা এই ঘরের ছাউনির চেয়ে আর একটু নিচে আর একটি ছোট দাগ দিয়ে নিলাম। দাগ দিয়ে এখানে আমরা পূর্বের মতো ইংরেজি লেটার এ এর মতো আরও শেপ দিয়ে নিলাম। আমরা জানি যে এই পাশের দাগটাকে ডাবল করে দিতে হয়। ডাবল করে দিলে দেখতে ঘরের সৌন্দর্য আরও বৃদ্ধি পায়। এখান থেকে আমরা আরও দুটা দাগ উপর থেকে নিচ বরাবর দিয়ে নিলাম। তারপর আমরা এখান থেকে এই দাগটা এটার সাথে লাগিয়ে দিলাম। এখন আমরা এখানে যে কাজটা করব, এই ঘরের যেহেতু অর্ধেক বরাবর দেখা যাচ্ছে, এই জন্য এখানে আমরা একটা দরজা দিয়ে দিলাম। এটা মূলত ঘরের একটি দরজা, যেহেতু ঘরকে এ পাশে অর্ধেক দেখা যাচ্ছে এই জন্য এখানে আমরা অর্ধেক দরজা দিয়ে দিলাম। এখানে আমরা দেব একটি জানালা, আর এখানে আমরা এই ঘরের এখানে দিয়ে দেব একটা দরজা। এইভাবে যদি আমরা দরজাটা দিয়ে মাঝখানে রং করে ভরাট করে দিই, তাহলে দরজাটা দেখতে আরও বেশি সুন্দর লাগবে। এখন আমরা যে কাজটা করব, এই দাগটাকে একটু ডাবল করে দেব। ডাবল করে দিলে ঘরের সৌন্দর্য বৃদ্ধি পায়। এখন আমরা এখানে যে কাজটা করব তা হচ্ছে এখানে একটি গাছ আঁকাবো, এই জন্য একটা ভি এঁকে নিলাম। ভি এর দুই পাশ থেকে এরকম যখন আমরা দুটা দাগ একদম নিচ বরাবর দিয়ে দিব তখন গাছের মূল স্ট্রাকচারটা হয়ে যাবে। এখানে আমরা গাছের মূল স্ট্রাকচারটা করে নিলাম। এখান থেকে আরও মাঝখানে আর একটা ভি দিয়ে দুই পাশে দুটি দাগ দিয়ে দিলাম। এখানে তাই করব, একটা ভি দিয়ে দুপাশে দুটো দাগ দিয়ে দিলাম। এরপর এখান দিয়ে আমরা গাছের পাতাগুলো দিয়ে দিব। সুন্দর করে এভাবে বাঁকা বাঁকা করে দিলে গাছের পাতাটা হয়ে যাবে। এরকম দিয়ে আমরা একটি গাছ এঁকে নিলাম। এখন আমরা যে কাজটা করব, এই বরাবর এখান থেকে দাগ দিয়ে এরকম আঁকা বাঁকা করে দিলাম। এটা আঁকা বাঁকা একটু দাগ দিলে এটা নদীর মতো হয়ে যাবে। এরপর আমরা এর পিছন দিয়ে এর পিছন দিয়ে আরও একটা দাগ দিয়ে দেব। দাগ দেওয়ার পর আমরা এই নদীর পাড়টাকে সুন্দর দেখানোর জন্য এরকম আরও ডাবল করে দেব, শুধু একটা অংশটাকে ডাবল করে দেব। দেওয়ার পর আমরা এখন এই কর্নারে এই কর্নারে আমরা এরকম কাশফুলের মতো এরকম সুন্দর করে একটু শেপ এঁকে নেব। কাশফুলের শেপগুলো এঁকে নেব। এখানে এঁকে নেওয়ার পর আমরা পাতাগুলো পরে দেব। আগে এখানে কাশফুলের যে শেপগুলো আছে সেগুলো আগে এঁকে নিলাম। এলোমেলো কয়েকটা কাশফুল দিয়ে নিলাম। দেওয়ার পর এখান থেকে এই দাগগুলো কাশফুলের ডাঁটিগুলো আমরা দিয়ে দিলাম। দেওয়ার পর এখন যেটা করব, এখান থেকে শুধু লম্বা লম্বা এরকম দাগ দিয়ে দেব। দাগ দিলে এর পাতাগুলো হয়ে যাবে কাশফুলের পাতাগুলো এলোমেলোভাবে এভাবে দাগ দিয়ে দেব, তাহলে আমাদের এই কাশফুলের পাতাগুলো হয়ে যাবে। যখন আমরা কাশফুলটা আঁকাবো তখন খেয়াল করব যে পাতাগুলো আঁকানোর আগে কাশফুলগুলোকে আগে আঁকিয়ে নিতে হবে, তারপরে আমরা পাতাগুলো আঁকাবো। এখন আমরা যে কাজটা করব তা হচ্ছে, এই যে নদী দিয়েছিলাম, এই নদীর ওপারে আমরা ছোট ছোট গ্রাম বা গাছপালা দিয়ে দেব, দেখতে যেন অনেক অনেকটা গ্রামের মতো মনে হয়। এখানে প্রথমে তো উঁচু উঁচু গাছ দেব, তারপর যতই ডান দিকে যাব ততই নিচু নিচু দেব, তাহলে দেখতে চিত্রটা আরও অনেক সুন্দর লাগবে। এখন আমরা এই গ্রামের উপরে এখানে অনেক লম্বা করে তাল গাছ আঁকাতে পারি। তাল গাছ কেমন করে আঁকাচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছ। এখানে প্রথমে একটা লম্বা দাগ দিতে হবে। লম্বা দাগ দেওয়ার পর এখানে একটা গুণন চিহ্ন এঁকে দিতে হবে। এরকম লম্বা দাগ দেওয়ার পরে এখানে একটা গুণন চিহ্ন এঁকে দিলে তাল গাছ হয়ে যায়। এই চিত্রটার সৌন্দর্যটাকে আরও বেশি বাড়ানোর জন্য আমরা ইচ্ছা করলে এরকম পাখি দিয়ে দিতে পারি। পাখি দেওয়া একদম সোজা, ছোট হাতের এম এর মতো শুধু এরকম দাগ দিতে হবে। ইংরেজি লেটার এম, ছোট হাতের এম এর মতো এরকম দাগ দিলে মনে হবে যে পাখিগুলো উড়ে যাচ্ছে। আর যেহেতু এটা শরৎকালের ছবি অঙ্কিত হয়েছে, এই জন্য আমরা এখানে এখানে সাদা সাদা কিছু মেঘ দিয়ে দিতে পারি। এরকম করে দিলেই, বাঁকা বাঁকা করে ঢেউ ঢেউ করে দিলেই এটা মেঘের মতো মনে হবে, দেখতে আরও অনেক বেশি সুন্দর লাগবে। এইভাবে চমৎকার দৃশ্য পাওয়ার জন্য তোমরা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। এরকম সহজভাবে আমি তোমাদেরকে প্রতিনিয়ত চিত্র আঁকানো শেখাবো, যা দেখে তোমরা অনেক সুন্দরভাবে নিজেরাও অঙ্কন করতে পারবে। ধন্যবাদ।